নমস্কার, আজকে আমরা আরেকটা পর্ব নিয়ে চলে এসেছি। দেখুন আজকে কি নিয়েছি, এখানে আছে সুজি, সুজি নিয়েছি, আর সঙ্গে আছে বাদাম, বাদামটা লাগবে। এখানে আমি এক বাটি সুজি ভিজিয়ে রেখে দিয়েছি, দেখুন ফুলে অনেকটা হয়েছে। এবার ভিজানো সুজি আর লাগবে মিক্সি জার। এবার আমি মিক্সি জারে এবার আমি ভিজে রাখা সুজিটা মিক্সি জারে দিয়ে দিয়েছি।
হ্যাঁ।
এবার আমি ঢাকনটা লাগিয়ে দিচ্ছি। এবার আমি মিক্সিতে দিয়ে দিচ্ছি। এবার আমি নিচে নামিয়ে নিচ্ছি, দেখি কেমন। এবার ঢাকনটা খুলে নিচ্ছি, দেখুন কত সুন্দরভাবে মিক্স হয়েছে। দেখুন এখানে দেখুন আমি সুজির ঘোলটা এই বোতলের ভিতরে ভরে দিয়েছি। আমি এই বোতলের সাহায্যে এবার বানিয়ে নেব। দেখুন এরকম ভাবে করে আমি ভেজে নেব। এবার আমি হয়ে গিয়েছে, এবার আমি উঠিয়ে নিচ্ছি। দেখুন এই কটাও হয়ে গিয়েছে, এবার তুলে নিচ্ছি। দেখুন এবার এইগুলো আমি ভেজে নিয়েছি। এখানে দেখুন একদম হালকা লাল করে ভেজেছি। এবার নামিয়ে উল্টিয়ে দিচ্ছি। দেখুন এখানে আছে কাঁচা বাদাম, আমি এবার বাদামটা ভেজে নিচ্ছি, তেলে দিয়ে দিচ্ছি। দেখুন এখানে দেখুন বাদামটা আমি ভেজে নিচ্ছি, এবার নামিয়ে নেব। এখানে দেখুন আমি সুজির পোলাওটা দেখুন বানিয়ে ফেলেছি, কতটা সুন্দর করে দেখুন আমি বানিয়েছি, দেখতে কত ভালো লাগতেছে। দেখুন শুধু আপনারা ভিডিওটা দেখবেন, লাইক করবেন আর সাবস্ক্রাইব করবেন। নমস্কার।